আল্লাহ রাব্বুল আলামিন দুটো শাস্তি দিলেন, দুটো শাস্তি দিলেন। ভাই কোরআনের কথা। এক নম্বর শাস্তি হচ্ছে, আল্লাহ রাব্বুল একটা যে উদাহরণ দিয়েছেন, দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা মিন কুল্লি রাগাদান মিন কুল্লি মাকান ফাকাফারাত বিআনউমিল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা একটা দেশের উদাহরণ দিচ্ছেন যে সমস্ত দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন এদের মধ্যে, এদের কাছে সুখ সমৃদ্ধি সব কিছু দিয়েছিল। ইয়াতিহা রিজকুহা মিন রাগাদান মিন কুল্লি মাকান, সমস্ত দিক থেকে পবিত্র রুজি খাবারের যে যা কিছু প্রয়োজন তাকে আসতো, কিন্তু আল্লাহ প্রদত্ত এই নিয়ামতে তারা কুফর করলো, অকৃতজ্ঞতা প্রকাশ করলো, না শুকরি করলো। তো আল্লাহ রাব্বুল আলামিন ফাযাক আল্লাহু লিবাসাল খাউফি ওয়াল জু, আল্লাহ রাব্বুল আলামিন দুটো শাস্তি দিলেন, দুটো শাস্তি দিলেন। ভাই কোরআনের কথা। এক নম্বর শাস্তি হচ্ছে খাদ্যাভাবের, খাদ্য সংকটের, আর একটা শাস্তি হচ্ছে খৌফ, ভয় ঢুকিয়ে দেওয়া, ভয় ঢুকিয়ে দেওয়া। আজকে গোটা ভারতবর্ষে সাধারণ অন্য জাতির, ছোট জাতির লোক যা আছে, মুসলিমরা সবসময় আতঙ্কে আছে যে আমি ভারতের নাগরিক কিনা। এ ভয় কে ঢুকিয়েছে? নরেন্দ্র মোদী ঢুকিয়েছে? না, নরেন্দ্র মোদী হচ্ছে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর শক্তি, আল্লাহর সৈনিক। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। কাকে কখন কার বিরুদ্ধে লাগাবে এটা আল্লাহ ঠিক করেন আকাশে বসে বসে। আজকে পৃথিবীতে, পৃথিবীর জমিন ওয়াজাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত, দুনিয়া প্রস্তুত হওয়া সত্ত্বেও সংকীর্ণ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন আমি ভয় ঢুকিয়ে দিই, এমন ভয়, এমন ভয় যে খাবারও ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। আর সূরা হুদে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমা কান রাব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা মুসলিহুন। আল্লাহ তাআলা পাপের কারণে কোনো দেশকে ধ্বংস করেন না। মেলা পাপ করছে, জেনা করছে, ব্যভিচার করছে, চুরি করছে, ডাকাতি করছে, এই সমস্ত পাপের কারণে দেশকে ধ্বংস করেন না। যদি সেখানে দাওয়াত তাবলীগের কাজ হয়, ইল্লা ওয়া আহলুহা মুসলিহুন, পরস্পর তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর যদি করে, পাপী তো চিরকাল আছে, চিরকাল থাকবে। মদের কারোবার কিয়ামত পর্যন্ত থাকবে না। তো এই কোরআনের আয়াত কি বন্ধ হয়ে যাবে বলো নাকি? মদখোর থাকবে, ব্যভিচারী থাকবে, অন্যায়কারী থাকবে, তবেই তো কিয়ামত পর্যন্ত কোরআনের প্রাসঙ্গিকতা। সেখানে আপনি সে সমস্ত আয়াত কোট করবেন, মানুষকে বুঝাবেন, কাউকে হেদায়েত দিবে, কেউ পথভ্রষ্ট হবে, আপনি বন্ধ করার সেটা ক্ষমতা রাখেন না। কিন্তু দাওয়াত ও তাবলীগের কাজ আপনাকে কিয়ামত পর্যন্ত চালিয়ে যেতে হবে। যে কোনো পরিস্থিতিতে সেখান থেকে আপনি দলিল সংগ্রহ করতে পারেন। আল্লাহ তাআলা নিজে বলছেন সূরা হুদে যে কোনো গ্রামকে আমি ধ্বংস করি না পাপের কারণে, যদি সে গ্রামের অধিবাসীরা পরস্পরের দাওয়াতের কাজ করে, ইসলাহের কাজ করে।
আল্লাহ তাআলা এই কথা বলেননি যে সে দেশের লোক ভালো সালেহুন, বলেছেন মুসলেহুন। মুসলেহুন মানে ইসলাহকারী, সংশোধনকারী। ইসলাহর কাজ করে যেতে হবে। আজকে আমি গ্যারান্টির সাথে বলতে পারি, কোরআন শরীফের দলিলের ভিত্তিতে আমরা দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করে দিই, এনআরসি ফেনআরসি কোথায় চলে যাবে। এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সরকার অনেক কিছু খারাপ খারাপ সিদ্ধান্ত নিলেও মানে ব্যাপক হারে সেটাকে কার্যকরী করতে পারেনি। আলহামদুলিল্লাহ ভারতবর্ষের বুকে বিভিন্ন কর্নারে যে দাওয়াত তাবলীগের কাজ হয়, এর একটা বরকত আছে। দেশের উপরে, ভারতের মতো দেশের উপরে বড় ধরনের শাস্তিও আসছে না। একটা বিতর্ক আপনাদের সামনে উপস্থিত করি। অনেকে কথা যারা সুরের বক্তব্য শুনতে অভ্যস্ত আছেন, এই কচকচানি বক্তব্য হয়তো শুনতে আপনার ভালো নাও লাগতে পারে। ভারতটা ইসলামী দেশ, কুফরের দেশ না অন্য কোনো দেশ? হুম, যাকে দারুল হার্ব বলে। দারুল হার্বের অর্থ হচ্ছে যে যুদ্ধ যুদ্ধ ভাব বিরোধীদের সাথে, যারা বিরোধী তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, দারুল হার্ব। তো এমন মুসলিম যারা কাফের দেশে বাস করছে, সেই দেশ না এটা ইসলামী দেশ? নিঃসন্দেহে এটা ইসলামী দেশ নয়। এখানকার গঠনতন্ত্রের সংবিধানে ইসলাম নিয়ে দেশ পরিচালনা হবে কথা বলা হয়নি, তত ইসলামী দেশ নয়, কাফেরের দেশও নয়, দারুল কুফরও নয়। কেননা আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, সরকার বাধা প্রদান করে না, বরং সহায়তা করে। হ্যাঁ, সেজন্য এটা দারুল কুফরও নয়। তাহলে এটা কোন দেশ? হ্যাঁ, এটা হচ্ছে দারুল দাওয়া। দারুল দাওয়া, দাওয়া, দাওয়াত দেওয়ার দেশ। সৌদি আরবের দেশে যেখানে দাওয়াতে দাওয়াতের কার্যক্রম কম, আমাদের দেশে, এই কোরআন থেকে আপনাদেরকে দলিল দিচ্ছি, হ্যাঁ, আমাদের দেশে দাওয়াতের ক্ষেত্র ব্যাপক। কত পাপী, কত রকমের পাপী, আপনি কত দাওয়াত দেবেন দেন না, কত দাওয়াত দেবেন দেন না। রুগী বেশি হলে যেমন ডাক্তাররা মেলা রকম কারখানা খুলে বসে, তো এখানে তো মেলা রকম পাপ, তো মেলা রকম দাওয়াতের ব্যবস্থা করতে হয়। মাদ্রাসা থেকে দাওয়াতের কথা হোক, মসজিদের থেকে দাওয়াতের কথা হোক, সংগঠন থেকে দাওয়াতের কথা হোক, ব্যক্তি পর্যায়ে হোক, দাওয়াত আপনাকে দিতে হবে। এত রুগী, দাওয়াত যদি না দেন তো এদের সংশোধন কে করবে? হ্যাঁ, এটা হচ্ছে দারুদ দাওয়া, দাওয়াতের দেশ। কেন মাদুর সংখ্যা যাদেরকে আহ্বান জানাবো তারা এত বেশি, মানে মানে রুগী এত বেশি যে কোনো সময় আপনার ফুরসত নাই, চলমান দায়ী হতে হবে। দারুদ দাওয়া। আল্লাহ তাআলা কি বলছেন জানেন?
ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আমি তোমাদেরকে মধ্যপন্থী জাতি করেছি, মধ্যপন্থী জাতি করেছি। জাআলনাকুম ওয়াসাতা, উম্মাত ওয়াসাতা। এই উম্মাতের ওয়াসাতের ব্যাখ্যাতে আলেমরা দুটো ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বর হচ্ছে যে আমাদের মধ্যে অতি বাড়াবাড়ি কিছু নাই আর একদম নিচে নামারও কোনো কিছু নাই, মধ্যমপন্থী জাতি আমরা, এটা তো সহজেই বুঝতে পারছেন। কিন্তু আর একটা অর্থ যেটা অত্যন্ত প্রাসঙ্গিক, যে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর সব জায়গাতে মুসলমানদেরকে রেখেছেন। যেখানে যেখানে অন্ধকার সেখানে যেমন বাল্ব লাগানো হয়, বাল্ব লাগানো হয়, আলো জ্বালানো হয়, তো ওইরকম মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীতে রেখেছেন। একদিকে মুসলমানদেরকে এক সাইডে রেখে দিলে বাকি লোককে হেদায়েত দাওয়াতের কাজ করবে কে? আপনি আমেরিকায় যান মুসলিম, ইংল্যান্ডে যান মুসলিম, ফ্রান্সে যান মুসলিম, পৃথিবীর এমন কোনো দেশ আছে মুসলিম মুসলিম নয়। আল্লাহ তাআলা মানুষের মাঝে মাঝে, অপরাধীদের মাঝে মাঝে মুসলিমকে রেখেছেন যে তোমাদেরকে এই মানুষদেরকে দাওয়াতের কাজ করতে হবে। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। মানুষের বিরুদ্ধে তোমরা সাক্ষ্য, তারা যে অন্যায় কাজ করছে তার বিরুদ্ধে তোমরা সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ তাআলা সাক্ষ্য তাদেরকে, তাদের হকের বার্তা তাদেরকে পৌঁছে পৌঁছে দিবে। হ্যাঁ, এবং তোমাদের নবীকে তোমাদের বিরুদ্ধে সাক্ষী করেছি। সূরা নিসার এই আয়াতটা পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কাঁদতেন। ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা। হে নবী, সেদিন কি হবে যে প্রত্যেকটা জাতি জনগোষ্ঠীর বিরুদ্ধে একজন করে আমি একজন মুসলিম সাক্ষীকে হাজির করব। তুমি এদের কাছে হকের বার্তা পৌঁছাওনি, তুমি এদের কাছে হকের কথা বলোনি, এরা ওদের বিরুদ্ধে সাক্ষী। হ্যাঁ আল্লাহ, আমি বলেছি, শুনেনি। হায় নবী, তোমাকে তোমার উম্মাতের বিরুদ্ধে আমি সাক্ষী উপস্থিত করব যে আমার উম্মত কথা শুনেছে কিনা। হ্যাঁ, আল্লাহ তাআলা পরিষ্কার ভাষায় বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের বিরুদ্ধে মোকদ্দমা কেস ফাইল করবেন। আল্লাহ তাআলা নিজে বলছেন, নিজে কোরআন মাজিদে পরিষ্কার ভাষায় বলছেন, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ, আমার এই জাতি, আমার উম্মত কোরআন ছেড়ে দিয়েছিল, কোরআন মাজিদ নিজ জীবনকে পরিচালনা করে। সুতরাং হকের বিরুদ্ধে আমাদেরকে কথা বলার জন্যই আল্লাহ তাআলা মুসলিম বানিয়েছেন। কি বুঝতে পারলেন? আর আপনাকে মূর্তি পূজা থেকে বাঁচিয়েছেন, অন্যায় থেকে বাঁচিয়েছেন, মদ থেকে বাঁচিয়েছেন, শিরক থেকে বাঁচিয়েছেন। এরপরে আপনি আল্লাহ তাআলার কথা প্রচার করবেন না। একটা ডাক্তারের চিকিৎসাতে আপনি উপকৃত হলে ঢাকঢোল পিটেন, অমুক ডাক্তারের কাছে যাও আমি ভালো হয়েছি, অমুক ডাক্তারের কাছে গিয়ে আমি ভালো হয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত ভোগ করার পরে আমরা কিন্তু সে অনুযায়ী আল্লাহ তাআলা প্রচার প্রপাগান্ডা করছি না। ব্রাদার ইসলাম, জেনে রাখবেন, এই দায়ীদের মধ্যে এই দায়ীদের মধ্যে আল্লাহ তাআলা যাদেরকে তৌহিদের অনুসারী বানিয়েছেন, কাউকে বড় আলেম বানিয়েছেন, কাউকে ছোট আলেম বানিয়েছেন, কাউকে সাধারণ আলেম বানিয়েছেন। আলেম ছাড়া আলেম ছাড়া আল্লাহর আবেদ হতে পারে না। কথাটা তো শুনতে ভালো লাগছে, অন্যরকম লাগছে। আলেম ছাড়া, আলেম ছাড়া মানে আলেম মানে ডিগ্রিওয়ালা আলেম নয়, বিষয় সম্পর্কে যারা জানে না তারা আল্লাহর ইবাদত করতে পারে না। আপনি জেনেছেন বলে আল্লাহর ইবাদত করছেন, তো সে বিষয়ে আপনি আলেম, অতটুকুর আলেম। তো এই জানা ব্যক্তিরা তিন প্রকার। আল্লাহ তাআলা সূরা ফাতিহা বলছেন এই জানা ব্যক্তিরা তিন প্রকার, ফামিনহুম জালিমুন ওয়ামিনহুম মুক্তাসিদুন ওয়ামিনহুম সাবিকুন বিল খায়রাত। এদের মধ্যে এক প্রকার লোক আছে আলেম থেকে শুরু করে সাধারণ মানুষ যাদের কিছু দ্বীনের জ্ঞান আছে, এদের মধ্যে এক প্রকার লোক আছে জালেম, হকের বার্তা জানা সত্ত্বেও মেনে চলে না, জালেমেরা জুলুম করছে। আর এক প্রকার লোক আছে মধ্যমপন্থী, যারা নিজে আমল করে অন্যকে হকের বার্তা পড়ায়। আর এক প্রকার লোক আছে যারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন শুধু আল্লাহর দ্বীনের প্রচার ও সমৃদ্ধির জন্য, আল্লাহর জ্ঞান অর্জন করার জন্য। আল্লাহ তাদেরকে বলছেন সাবেকুম বিল খায়রাত, ভালো কাজে এরাই হচ্ছে অগ্রগামী, অগ্রণী। আমাদেরকে সেই দলে হতে হবে। আলহামদুলিল্লাহ, হরিহরপাড়া ব্লকের লোকেদের আশেপাশে যে সমস্ত গ্রামগুলো আছে তারা কিভাবে চলে, আপনি কি মনে করেন যে এইভাবে চললে মুক্তি পাওয়া যাবে? আপনার কাছে যতটুকু নলেজ আছে, তো যদি আপনি মুক্তি না পান তাহলে আপনার পার্শ্ববর্তী লোকেরা তারা যদি মুক্তি না পায় কোরআন এবং সহিহ সুন্নাহ দলিলের ভিত্তিতে, তাহলে এদেরকে বাঁচানোর দায়িত্ব কি আপনার নেই? বাঁচানোর দায়িত্ব কি আপনার নেই? কর্তব্যের মধ্যে পড়ে না? মানুষ হিসেবেও পড়ে না? আল্লাহ তাআলা নিজে বলছেন কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। হে নবী, আপনি ঘোষণা করে দেন সত্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। হ্যাঁ, যে ব্যক্তি সত্যকে গ্রহণ করবে, হ্যাঁ, যে ব্যক্তির ইচ্ছা হবে সত্যকে গ্রহণ করবে, আর যার অনিচ্ছা হবে সত্যকে গ্রহণ করবে না, তাদের জন্য আমি জাহান্নামের আগুন তৈরি করেছি। জাহান্নামের আগুন কত কঠিন আমরা অবশ্যই জেনেছি যে এই জাহান্নামে এই দুনিয়ার আগুন থেকে সত্তর হাজার গুণ বেশি। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাহান্নামের একটা ফুনকি, একটা ফুনকি যে দুনিয়াতে পড়ে, দুনিয়া এবং দুনিয়ার সমস্ত জিনিস পুড়ে ছারখার হয়ে যাবে। একটা ফুনকি।
একটা ফুনকি, যেমন জান্নাতের একটা চাবুক রাখা, যেমন সহিহ বুখারী হাদিস, জান্নাতের একটা চাবুক রাখা, একটা ছড়ি, একটা ছড়ি রাখার রাখতে গিয়ে যে জায়গাটা কভার হয়, যে জায়গাটুকুর উপরে সে ছড়িটা থাকে, এই জায়গাটুকু ক্রয় করতে গেলে সারা পৃথিবীর পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদ দিলে ওর মূল্য দেওয়া যাবে না। অনুরূপভাবে জাহান্নামের এক ফোঁটা আগুন আসলে কিংবা জাহান্নামের যারা পুড়ছে তাদের এক ফোঁটা পুঁজ পুঁজ এক ফোঁটা যদি পড়ে তো সারা পৃথিবী পচে দুর্গন্ধ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই ভয়াবহ চিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর মাধ্যমে আল্লাহ আপনাদেরকে জানিয়েছেন। তো যারা নিজের মধ্যে লোক হোক কিংবা বাইরের লোক হোক, প্রতিবেশী হোক, কোরআন এবং সহিহ সুন্নাহ বিরোধী কাজ করছে, তাদেরকে বাঁচানোর দায়িত্ব আপনার কি নাই? হ্যাঁ, আপনার পাশের বাড়ি একটা অমুসলিমের ঘরে আগুন লেগেছে, আপনি কি করবেন? অমুসলিম বলে নিভাতে যাবেন না? আপনাকে পুলিশ এসে ধরবে, অ্যারেস্ট করবে। সুস্থ সবল শরীরে বাড়ির মানুষগুলা পুড়ছে আর তুমি ফুর্তি উড়িয়েছো, এটা দায়িত্বের মধ্যে, কর্তব্যের মধ্যে পড়ে। আপনি করেন এখানে একটা অমুসলিমের বাড়িতে আগুন জ্বলুক, আপনি যদি না নিভান, আর যদি পুলিশের কাছে খবর যায় যে এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, তা আপনাকে আসামি হিসাবে ধরবে। অন্তত পক্ষে আপনাকে নিভানোর প্রচেষ্টা করতে হবে, ফায়ার ব্রিগেডকে আপনাকে ফোন করতে হবে, পুলিশকে জানাতে হবে যে আমরা পারছি না, কিন্তু আপনাকে সক্রিয় হতে হবে। এটা দুনিয়ার সিস্টেম। আর জাহান্নামের এত ভয়াবহ আগুন, জাহান্নামের এত ভয়াবহ আগুন, সেই আগুন থেকে বাঁচাবার জন্য আমরা কি চেষ্টা করব না? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, পারিপার্শ্বিক লোকদেরকে বাঁচাও। আহাল বলতে কাকে বলছে জানেন? আহাল মানে নিজের পরিবারই শুধু নয়, আমরা সব আদমের সন্তান, গোটাই আমরা পরিবার, মনুষ্য পরিবার। এই সমস্ত মানুষের কাছে হকের বার্তা দেওয়া এটা দায়িত্ব এবং কর্তব্য আমাদের। আল্লাহ তাআলা যেখানে যেমন সেখানে তেমন কথা বলতে বলেছেন। সব জায়গায় সব রকমভাবে কথা বললে হবে না। আপনি আপনার বন্ধুকে, আপনার ছেলেকে, আপনার স্ত্রীকে যে মেজাজে কথা বলবেন, দেশের নেতাকে সেই মেজাজে কথা বলবেন? গ্রামের বড় লোক, গ্রামের বড় মাস্তান, তাকে সেই মেজাজে কথা বলবেন? এটা কি হিকমত? উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। মুসা এবং হারুনকে ফেরাউনের কাছে পাঠালেন, যাও দাওয়াতের কাছে, মুসা ফেরাউনকে গিয়ে দাওয়াত দাও। আল্লাহ তাআলা কি বলছেন? ফেরাউন সব থেকে বড় শয়তান, এর আগে কোনো রাজা এভাবেই করেনি। আনা রব্বকুমুল আলা, আমি তোমাদের সব থেকে বড় রব, প্রতিপালক। এত বড় শয়তান, তার কাছে দাওয়াত দিতে গিয়ে আল্লাহ দেওয়ার জন্য আল্লাহ তাআলা মুসা এবং হারুনকে পাঠাচ্ছেন। তো বলছেন কুলা লাহু কাওলাল লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, তোমরা দুজনে গিয়ে নম্র ভাষায় কথা বলিও। ওর একটা মান সম্মান আছে, আল্লাহ তাআলা দেওয়া মান সম্মান, মান সম্মান আল্লাহই দেন। ওকে গিয়ে তুমি নবী বলে খারাপ ভাষায় কথা বলিও না। লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, সে উপদেশ গ্রহণ করবে কিংবা তার অন্তরে ভয় ঢুকে যাবে, দুটো কাজের একটা হবে। নরম ভাষায় কথা বলো, কথা কাউকে বলতে হবে না। আপনি কড়া মানুষ, নরম ভাষায় কথা বলেন। একশো বার চিন্তা করেন যে কোন বাক্যটা ব্যবহার করলেও রাগ করবে না। একজন দায়ীকে, একজন ডাক্তারের কাছে যখন একটা রুগী যায়, কিভাবে চিকিৎসা করলে রুগী মারা যাবে না এবং কাজটা হবে, এটা চোদ্দ বার ভাবে। তা আপনি একজন আধ্যাত্মিক দায়ী, দাওয়াতের কাজ করতে মানে আল্লাহ তাআলা আপনাকে শক্তি দিয়েছে বলে আপনি লোককে বকবেন, ডাকবেন, চিল্লাবেন, চেঁচাবেন, জাহান্নামী বলবেন, এই কথা বলার অধিকার আল্লাহ তাআলা দেয় যাবে। আপনি একজন বার্তাবাহক, আল্লাহর কথাটা পৌঁছে দেন। ভাই, কোরআনে কথাটা এসেছে, আপনাকে একটু পৌঁছে দিলাম। হার খলিফা হারুন রশিদের কাছে এক মৌলভী সাহেব গিয়ে খুব ডেটে ডেটে কথা বলছেন। তো খলিফা হারুন রশিদ বলছেন, তুমি আমি কি ফেরাউনের থেকে বড় অপরাধী, আর তুমি কি মুসার থেকে বড় আলেম নাকি? ফেরাউনের মতো লোককে গিয়ে নরম ভাষায় আল্লাহ তাআলা কথা বলতে পারছে, আর আমার কাছে মেজাজ নিয়ে কথা বলছো, আমি কি ফেরাউনের থেকে বড় বড় অপরাধী? একটা কথা চিন্তা করতে হবে যে আমাদের দেশে যেমন চোর, ডাকাত, বেঈমান আছে, তারা ফেরাউনের থেকে বড় অপরাধী নয়। তাদের সাথে নরম ভাষায় কথা বলতে হবে, এমন কথা বলতে হবে যেন তারা মনে করে যে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য বেচারা আন্তরিক, পয়সা তো চাহে না, আমাকে খালি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাইছে। ভাই, এই পরিণামে শাস্তির কথা আল্লাহ তাআলা বলেছেন, আমি চাই না যে তুমি সে শাস্তির অধিকারী হও। ঠান্ডা মাথায় কথা বলতে হবে, দাওয়াতের কাজ কিন্তু আপনাকে করতে হবে, হিকমতের সাথে কথা বলতে হবে। খলিফা হারুন রশিদ সম্পর্কে একটা মজার ঘটনা আছে, কৌশল করে কি কথা বলছে দেখেন। দায়ীদেরকে এই সমস্ত প্রশিক্ষণ নেওয়া উচিত এবং সালাফদের বইপত্র আমাদেরকে পড়া উচিত। দাওয়াতের কাজ করতে গেলে এমনি শুধু কয়েকটা আয়াত মুখস্থ করলে হবে না, আপনাকে হিকমতের সাথে কাজ করতে হবে। খলিফা হারুন রশিদের কাছে বড়লোক মানুষ, আমাদের দেশের নেতাদের কি যাচ্ছে, খলিফা হারুন রশিদ বলে কথা, খুব পিপাসা লেগেছে, তো সঙ্গে সঙ্গে তার খাদেম পানি নিয়ে এসছে, পানি খেতে যাবেন, তখন মৌলভী সাহেব ওনার দরবারে যিনি বসেছিলেন বিনয়ের সাথে বলছেন, যদি পানি পান করার আগে একটা কথা শুনতেন, আলেমদেরকে তিনি ভালোবাসতেন, বলো বলো, পানি খাওয়ার আগে আমার কথা শুনতে হবে, ঠান্ডা মাথায় বলছে, বলে বলো, বলে আচ্ছা চরম পিপাসা লেগেছে আপনাকে, চরম পিপাসা লেগেছে, প্রাণ ওষ্ঠাগত পিপাসাতে তৃষ্ণার্ত অবস্থা, গোটা পৃথিবীতে কোনো পানি নাই, ওই এক গ্লাস পানি আছে যার কাছে, ও বলছে এত টাকা নিব, এত টাকা নিব, তবে এই পানি দেবো, যে দিতে পারবে তাকে পানি দেবো। তো যাদের নাই তারা তো মরে যাবে, আর যাদের আছে অর্থাৎ আপনার আছে, তা আপনি আপনার জান বাঁচাবার জন্য এই এক গ্লাস পানির দাম কতটা দিতে পারবেন, কতটা দিতে আপনি সম্মত হবেন? বলে জান বড় প্রিয়, এক ঢোক পানি পান করা কিয়ামতের দিন তো মানুষ কি অবস্থা হবে, তো আমি আমার অর্ধেক রাজত্ব দিতে রাজি আছি জান বাঁচানোর জন্য। তখন বললেন ওই আলেম সাহেব বললেন, তর্কের খাতিরে আপনি ধরে নেন যে আপনার পিপাসা নিবৃত্ত করার জন্য আপনার অর্ধেক স্টেট চলে গেছে, আপনি পানি খেলেন, পানি খান। পানি পান করার পরে পানির যা কাজ, শিরা উপশিরায় প্রবাহিত হলো, শেষকালে গিয়ে পেশাবের থলিতে পানি জমেছে, আর দারুণ পিপাসা লেগে পেশাব লেগেছে, কোনো মতেই আর পেশাব হচ্ছে না। একটা মানুষের পেশাব বন্ধ হলে কিভাবে তড়পাই দেখেছেন কাউকে? সুবহান আল্লাহ, ওর মতন কষ্ট কিছু নাই। বলে বাদশাহ জনাব, আপনার আর পেশাব হচ্ছে না, কোনো মতেই আপনি চেষ্টা করে আপনার আশপাশের যত ডাক্তার ফাক্তার আছে সব ফেলে আপনার পেশাব হচ্ছে না, এই বিপদ থেকে মুক্তির জন্য আপনি কত টাকা খরচ করতে পারেন? বাকি যে অর্ধেক রাজত্ব আছে সে অর্ধেক রাজত্ব আমি দিয়ে দেবো, কিন্তু ওই জ্বালা থেকে মুক্তি পেতে চাই। উনি তখন হিকমাতের সাথে বলছেন বাদশাকে, বাদশাহ জনাব, আল্লাহ যদি ইচ্ছা করেন যত সব অহংকারী আছে এদেরকে এক গ্লাস পানি পান করতে আর পানিটা বাহির করতে আর সব শেষ করে দিতে পারে, সমস্ত সম্পদ শেষ করতে পারে। কোনো মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, হিকমাত দেওয়ার জন্য আপনি চিন্তা ভাবনা করেন যে মানুষটাকে কিভাবে আপনি দলিলের সামনে আপনি তাকে নত করবেন, কোরআন এবং সহিহ সুন্নাহর কথা বলবেন। এ হচ্ছে হিকমার সাথে আপনাকে দাওয়াত দেওয়ার কতকগুলি অনেক অনেক কথা আছে। এইভাবে সালাফদের বইপত্র পড়লে আপনি সেটা বুঝতে পারবেন। আর সর্বশেষ কথা, পুরাতন কথা নতুন করে পড়েছি তিন দিন আগে, আবার নতুন করে পড়েছি, হ্যাঁ, হাসান বাসারির ঘটনা। এবার উমরা করতে গিয়ে সুয়ারুম মিন হায়াত হায়াত তাবিন গ্রন্থটা কিনে নিয়েছি, কারণ আগে অন্যের কাছে পড়া থেকে বলতাম, এবার আমার কাছে পুঁজি আমি একদম নিজের মানে বাড়িতে বেঁধে রেখেছি যে কেউ দেখতে চাইলে দেখিয়ে দেবো। হাসান বাসারি বিখ্যাত তাবি। হক কথা বলতে গেলে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে হবে, ভরসা রাখতে হবে, হিকমতের সাথে কথা বলতে হবে এবং আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। পুলিশকে ভয়, গোয়েন্দাকে ভয়, আপনি দেশ বিরোধী কোনো কাজ করছেন? দেশ বিরোধী কাজ করলে আপনার অবশ্যই ভয় থাকা উচিত, সেটা যে কোনো সিস্টেমের হোক। ভারতের সংবিধানে বলা হয়েছে প্রত্যেক মানে ধর্মবিশ্বাসী মানুষ, মানুষ নিজের ধর্ম পালন করতে হবে, প্রচারও করতে হবে। সেই জন্য সোশ্যাল মিডিয়ায় নানান রকম প্রচার প্রচারণা করছে, সাধু সন্ন্যাসী যত যে যা পারছে করছে, ও বিশ্বাস আছে মানুষ প্রচার করতে পারে। আমরা জলসা জুলুস ওই জন্যই করতে পারছি, তো কবে বন্ধ করে দিত? হিন্দু প্রধান এলাকাতেও আমরা জলসা করছি, আশেপাশে হিন্দু আর আমরা মাঝখানে জলসা করছি, কোরআনের কথা বলছি, দাওয়াতের কথা বলছি, মূর্তি সংক্রান্ত আয়াত বলছি, পাথর সংক্রান্ত আয়াত বলছি। এটা ভারতের মানে সংবিধানের বিশাল একটা উদারতা, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা ভয়ে মরছি। আরে ভয় আল্লাহকে করো, যে আল্লাহ তোমাকে যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব পালন না করে কি শাস্তি হবে? আতাকশা নাস ফাল্লাহু আহাক্কা তাকশা। আল্লাহর কাজ করতে যাবেন আর আল্লাহ আপনাকে রক্ষা করবেন, এটা হয়? আপনি কি আল্লাহকে নিমক হারাম পেয়েছেন নাকি? ওয়াকান আল্লাহ শাকিরান আলিমা, কি আয়াত পড়লেন, কি আয়াত শুনলেন? আল্লাহ হচ্ছেন কৃতজ্ঞ এবং তিনি জানেন। হাসান বাসারি হাজ্জাজ বিন ইউসুফের যুগের লোক। হাজ্জাজ বিন ইউসুফ সম্পর্কে আমাদের নতুন প্রজন্ম ধারণাই নাই। খলিফা আব্দুল মালিক বিন মারওয়ানের গভর্নর ইরাকে, আর ই মক্কার আদলে, মক্কা মদিনা আদলে গৃহ নির্মাণ করলো ইরাকের ওয়াসের শহরে, ঘোষণা দিল দেখতে এসো। আর কয়েক সপ্তাহে কারফিউ জারি করে প্রায় দশ হাজারের বেশি লোককে খুন করেছে এই হাজ্জাজ। এর জীবনী বড় মানে বিচিত্র জীবনী। কোরআন মাজিদের জের জবার উনি লাগিয়েছে, ওই হাজ্জাজ এত লোককে আলেমদেরকে মেরেছে, সে আবার কোরআন মাজিদের জের জবার লাগিয়েছে হাজ্জাজ বিন ইউসুফ। এবং মরার সময় বলেছিল, আমার জীবনে ভালো কাজ নাই, কিন্তু সাধারণ মানুষের জন্য যে উপকারটা করে গেলাম এর বিনিময়ে যদি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। না তো আগে নাড়া আরবি ছিল, জের জবার উনি উনি রাষ্ট্র হ্যাঁ উনি লাগিয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতা, জের জবার উনি লাগা হাজ্জাজ বিন ইউসুফের। তা হাজ্জাজ বিন ইউসুফ যখন বিল্ডিং নির্মাণ করলো এবং সারা এলাকাতে খবর দিল যে আমার বিল্ডিং দেখতে এসো, তো প্রচুর লোক জমা হলো। এখন যদি এলাকার আমাদের এমএলএ সাহেব বিশাল একটা মানে বাড়ি করেন প্রচুর টাকা খরচ করে, আর ওনার হরিহরপাড়া থানার সব লোককে বলে যে আমার বাড়িতে ভোজ খেতে এসে দেখো কত বাড়ি, আসবে না লোক? ভয়েও আসবে, ভক্তিতেও আসবে। হাজ্জাজ বিন ইউসুফের সেই অবস্থা, ভয়ে ভক্তিতে সব কিছু চলে এলো, আর সব খুব প্রশংসা করে যে এগুলো বড় লোকদেরই ব্যাপার, এগুলো যে সে করতে পারে। হাসান বাসারি বললেন যে এই তো বড় বিপদ, মানুষ আল্লাহর ঘরে না গিয়ে মানুষের তৈরি করা ঘরে যাচ্ছে এবং তার প্রশংসা করছে, এ তো দুই রকম পাপ হচ্ছে। লোক প্রশংসা করছে, তুই ব্যাঙের মতন ফুলছে যে আমার প্রশংসাকারী মেলা, আর আর এক রকম প্রশংসা হচ্ছে যে গুনার কাজ হচ্ছে যে মা আল্লাহর ঘর না গিয়ে অন্য জায়গায় যাওয়া হচ্ছে। তো তিনি ভাবলেন যে আমি দাওয়াতের কাজ করতে যাই। তো দেশের আলেমরা বললেন খবরদার যাবেন না, ক্ষমতাসীন ব্যক্তির বিরুদ্ধে কিছু কাজ করতে গেলে বিপদ আসবে, খবরদার করবেন না আপনি। যেমন আমি জেল থেকে বের হলাম, তো এমন কোন লোক না যে আপনাকে নিষেধ করেননি, আপনি একটু সংযত হন। কি সংযত হবো রে বাবা, কি সংযত হবো? কোরআন হাদিসের কথা বলতে আমি কি সংযত হবো? আমি কি চুরি করেছি, ডাকাতি করেছি, ব্যভিচার করেছি, কি করেছি আমি সংযত হব? কোরআন হাদিসের কথা বলতে পারবো না? হ্যাঁ, তো হাসান বাসারি চললেন, বলে যাও তাহলে তোমার ব্যাপার। গিয়ে বললেন যে তোমরা দুই রকম অন্যায় করছো, এক হাজ্জাজের প্রশংসা করে অন্যায় করছো, ও আরো বেশি পাপে উৎসাহ পাচ্ছে, আর আল্লাহর ঘর ছাড়া অন্য ঘর দেখতেছে, এই ব্যাপার তোমরা পাপী হচ্ছ। আর সঙ্গে সঙ্গে গোয়েন্দার কাছে রিপোর্ট গেল যে একজন আলেম আপনার এরিয়াতে বসবাস করে, সে আপনার বিরুদ্ধে কথা বলেছে। বলে হ্যাঁ, আমার খায় আর আমার বিরুদ্ধে কথা বলে? পুলিশকে হুকুম দিল ধরে নিয়ে আয় বেটাকে। আর জাল্লাদকে হুকুম দিল তরবারি দাঁড়া, আর দরবারে খুন করার জন্য এক প্রকার নিত শব্দ এসেছে, নিত নিত বই দিয়ে নিত হ্যাঁ, যার অর্থ হচ্ছে চর চামড়া দ্বারা নির্মিত এক প্রকার পাত্র, যাকে রাখে রেখে মানুষকে খুন করা হয় যাতে দরবারে রক্ত ছড়িয়ে না পড়ে। সেটাও বিছানো হয়ে গেল। হাজ্জাজকে ধরে নিয়ে আসছে। তখন এলাকার লোকজনরা বলছে যে আপনাকে আগেই মানা করেছিলাম যে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে কোনো কথা বলতে হয় না, তা আপনি আমাদের কিছু করণীয় নাই। হাসান বাসারি সেখানে পৌঁছালেন। দুই বইয়ে দুই রকম কথা আছে, তো প্রথম যেটা পড়েছি সেটাই বলি। দরবারে ঢোকার আগে তিনি দোয়া করলেন আল্লাহকে, আল্লাহুম্মা আনতা ওয়ালি ওয়া নি'মাতি ওয়া মালাজি ইনদা কুরবাতি ইজআল নিকমাতাহু আলাইয়া বারদান ওয়া সালামা কামা জাআলতান নারা আলা খালিলিকা ইব্রাহিম বারদান ওয়া সালামা। আল্লাহ, এই জীবনের অভিভাবক তুমি, এই নিয়ামতের তুমি অভিভাবক, বিপদের সময় তুমি আশ্রয়দাতা। হাজ্জাজ অকারণ আমার রাগ করেছে, আমি কোনো অপরাধ করিনি, ওর কোনো ক্ষতি করিনি, তোমার কথা বলতে গিয়ে রাগ করেছে। সুতরাং ইব্রাহিমেরা নমরুদের আগুনকে ইব্রাহিমের জন্য যেমন ঠান্ডা করে দিয়েছিলে, হাজ্জাজের রাগকেও তুমি ঠান্ডা করে দাও। ঢুকেছেন তো জাল্লাদ দাঁড়িয়েছে, হুকুমই হচ্ছে না, বিছানো আছে, সব অবাক কাণ্ড, যে অপরাধী আছে তা এত বিলম্ব কেন? তারপর বলছে আলেম হাসান বাসারিকে বলছে আমার কাছে আসেন, ইশারাতে ডাকছেন, কাছে বসিয়ে গিয়ে বিভিন্ন প্রকার মশলা মাসাইল জিজ্ঞাসা করছে। হাজ্জাজ নিচে বাবা বাবা। শেষকালে নিজের আতরের বাক্স খুলছে, আলাবা শব্দ সে আলাবা, আলাবা ওই বাক্সটা ছোট্ট টাকা বলে যেখানে গুরুত্বপূর্ণ থাকে, অলংকার থাকে কিংবা আতর থাকে, ছোট্ট বাক্সগুলা। ওটা খোলার পরে আরব দেশে সব থেকে দামি আতর যে হাজ্জাজ নিজে ব্যবহার করতো সেটা বাহির করে গোটা গায়ে লাগিয়ে দিয়ে বলছে আপনি বাড়ি যান, মাঝে মধ্যে দরবারে আসবেন, আপনি যদি না আসেন তাহলে সঠিক কথা কী করে জানতে পারবো?
দরজার বাইরে বেরিয়ে দেখছেন যে ওর আত্মীয় স্বজনরা, ভক্তরা মরা বহা লাশ খাট নিয়ে দাঁড়িয়ে আছে। তো উনি জিজ্ঞাসা করছেন কি ব্যাপার? বলে হাজ্জাজের দরবারে অপরাধী হয়ে কেউ আসলে সে তো জিন্দা ফেরে না, আপনি কেন জিন্দা? বলে আমি জানি না, আমি আল্লাহকে বললাম এই কথা, আর পরিণাম দেখছো এটাই। আপনি আল্লাহর জন্য যদি কাজ করবেন তা আল্লাহ আপনাকে রক্ষা করার আল্লাহর দায়িত্ব নাই। যতই বড় জালিম হোক, অত্যাচারী হোক, তার দিল নরম হতে বাধ্য, কেননা দিল তো সব আল্লাহর হাতে। আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। সমস্ত মানুষের হৃদয় আল্লাহর দ্বারা, ইসাররিফুহা কাইফা ইয়াশা, যেদিকে যায় সেদিকে ফিরে দেবে। একটা ভালো মানুষকে আপনার বিরুদ্ধে আল্লাহই করেন, একটা খারাপ মানুষের আপনার বন্ধু আল্লাহই বানান। এটা কোরআন হাদিসের কথা, শেষ করে দিচ্ছি। এটা এটা আল্লাহরই কথা। সুতরাং দাওয়াত আর তাবলীগের কাজ করতে গেলে আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে এবং মানুষকে হিকমতের সাথে কথা বলতে হবে। যাক, আমি এই পর্যন্ত যে কথাগুলি বললাম তার এক মিনিটের সারাংশ। আল্লাহর পক্ষ থেকে যে ওয়াহি এসছে, আলহামদুলিল্লাহ, ঘোষণা অনুযায়ী আমরা তার অনুসারী। আর এটা হচ্ছে আমানত, যা অন্য মানুষের যাদের কাছে নেই তাদের কাছে আমাদেরকে পৌঁছে দেওয়া ফরজে আইন, মানুষের কাছে পৌঁছাতে হবে। এবং এই দাওয়াতের কাজে কোনো প্রকার অবহেলা করা চলবে না। দাওয়াত সর্বস্তরের লোককে দিতে হবে আমার জ্ঞান অনুযায়ী, দাওয়াত হিকমত অনুযায়ী করতে হবে। সত্য কথা গোপন করা আল্লাহ তাআলার লানত প্রাপ্তির একটা রাস্তা, সেজন্য আমরা সত্য কথা গোপন করব না, ঠান্ডা মাথায় বলবো, কাউকে অপমানের জন্য নয়, বরং তাকে জাহান্নামের বাঁচানোর জন্য, এটা যেন সে মনে করে। এবং দাওয়াত আমি যাকে দিচ্ছি তার উপরে যেন আমি কোনো মতে আধিপত্য বিস্তার না করি, আমি নিজেকে শ্রেষ্ঠ যেন ঘোষণা না করি। আমি একজন আল্লাহর প্রতিনিধি, আমি মানুষকে বুঝাতে চাইছি, এটা ছাড়া অন্য কিছু নয়। এরপরেও এত সব হিকমতের মানে সব সব কিছুর আধার ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে অত্যাচারিত হয়েছেন। আমাদেরকে দাওয়াতের মধ্যে নামলে কিছু কিছু আমাদেরকে পালিশ হবেই, মালিশ হবেই, অত্যাচার কিছু হবে, সেগুলো সহ্য করতে হবে এবং এর মজুরি অনেক। আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক যেন আমাদেরকে দান করেন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।